একবারে ইউনিক যারা শিয়ার্স পর্দাগুলো নিতে চান আপনারা কিন্তু দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি, গোল্ডেন ও হোয়াইট, তারপর এই যে একটা হবে, হ্যাঁ, এবং আমাদের এই যে পাশাপাশি পেছনের সাইডটাও দেখাই, প্রচুর কালেকশন শেয়ার্সের।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু জোস লাগছে,
এই যে এই পাশে দেখেন, শুধু আপনি একটু ক্লোজলি ডিজাইনগুলো দেখেন, যাদের যেটা পছন্দ, হ্যাঁ, স্ক্রিনশট এবং আমাদের Facebook page cart and canvas, এখানে গেলে ডিটেলিং সব পেয়ে যাবেন।
চমৎকার। ওকে, এগুলো ভাইয়া 6 কুচির প্রাইস স্টার্টিং কত টাকা থেকে?
হ্যাঁ, এই যে অল বডি ডিজাইন, এটা হচ্ছে লোকে যেমন এই কার্টেনটা হচ্ছে, এই শেয়ারটা হচ্ছে আপনার 4025 টাকা পড়বে 6 কুচির প্রাইস, এটাও আপনার সেম প্রাইস 4025।
আচ্ছা আচ্ছা
যেমন এই কার্টেনটা দেখাইছিলাম, এইটা হচ্ছে হলো গিয়ে আপনার 3480 টাকা পড়বে।
আচ্ছা, এগুলো একটু রিজনেবলের মধ্যে আছে।
আর আমরা আসলে প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি। হ্যাঁ, এই যে দেখেন, যারা ডুপ্লেক্স, থ্রিপ্লেক্স বা 5 স্টার হোটেল, রিসোর্ট, এগুলো মাথায় রেখে কিন্তু আমাদের কালেকশনগুলো করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, বাচ্চাদের জন্য কিন্তু স্পেশাল। এই পাশের পর্দাটা একটু দেখাই, দেখেন কত চমৎকার লাগছে এটা।
হ্যাঁ, এই যে দেখেন, এই ডিফারেন্ট কালেকশন, এটা পড়বে 2660 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
আচ্ছা, হোম ডেলিভারি দেন কিনা আপনারা?
তারপরে এই একটা হবে, এটা পড়বে হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই
আচ্ছা, এই পাশে দেখেন ইউনিক একটা ডিজাইন, একটু গর্জিয়াস যারা চান।
ডাইনিং বা ড্রয়িং স্পেশাল, এটা হচ্ছে লেগে আপনার 4730 টাকা পড়বে 6 কুচির প্রাইস। আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি পাশাপাশি। এই একটা ডিজাইন হবে, এটা ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ তাকে রিসিভ করে নিয়ে আসবো।